আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খুলনা বিভাগীয় আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ। আজ বিকালে হঠাৎ করে খুলনায় হাদি পার্ক এলাকায় আওয়ামী লীগের কার্যালয় খুলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়েছিল। এরপর রাতে সেখানে বিক্ষুব্ধ জনতা গিয়ে হামলা চালিয়ে আওয়ামী লীগের বিভাগীয় কার্যালয়ে আবারও অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। যদিও ২০২৪ সালের ৫ই অগস্টের পর থেকে এই কার্যালয়টি তালাবদ্ধ ছিল। বিএনপি ক্ষমতা আসার পরই তারা কেন্দ্রীয় কার্যালয়টি বিকালবেলায় খুলে তারপর তারা সেখানে শেখ হাসিনার পক্ষে বিভিন্ন মিছিল দিতে থাকে, কিন্তু রাতে আর তাদের শেষ রক্ষা হয়নি। এরপর জানাবো, নির্বাচনে বাম জোটের ভরাডুবি, জামানত হারিয়েছে সব প্রার্থী। এবার জাতীয় সংসদ নির্বাচনে বাম জোট, অর্থাৎ যারা শেখ হাসিনার সময় শেখ হাসিনার পক্ষ সঙ্গে যোগ রেখে নির্বাচন করত, সেই দলটি এবার বিপুল ভোটে হেরে গেছে। তারা তাদের জমানত হারিয়েছে, কারণ দেশের অভ্যন্তরে দেখা গেছে যে বিভিন্ন জায়গাগুলোতে তাদের নেতাকর্মীরা দাঁড়িয়েছিল, কিন্তু তারা কোনো ভোটই পায়নি। তারা মনে করেছিল তারা আওয়ামী লীগের ভোটে সংসদে যেতে পারবে, কিন্তু শেষ রক্ষা হলো না। তাদেরকে জনগণ এবার ত্যাগ করেছে। এদিকে তারেক রহমানের আগমন জাতীয় রাজনীতির জন্য ঐতিহাসিক মুহূর্ত বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির জানিয়েছে, আজ আমার বাসাতে তারেক রহমান এসেছিলেন এবং আগামীর নতুন বাংলাদেশ গড়তে তারেক রহমান আমাদেরকে প্রস্তাব দিয়েছেন আমরা যেন একসঙ্গে কাজ করি। তিনি জানান, আমিও তারেক রহমানকে প্রতিশ্রুতি দিয়েছি আমরা নতুন বাংলাদেশে মিলেমিশে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে একসঙ্গে কাজ করব। এরপর তারেক রহমান তিনি নাহিদ ইসলামের বাসায় গিয়েছেন তার সঙ্গে দেখা করতে। এবারে জানাবো, ১০৫টি চোরাই বাইসাইকেল সহ চোর চক্রের গ্রেপ্তার ৬। রাজধানীর বংশাল থানা এলাকায় পৃথক অভিযান চালিয়ে ১০৫টি চোরাই বাইসাইকেল সহ চোর চক্রের ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে বংশাল থানা পুলিশ। উদ্ধারকৃত ওই বাইসাইকেলগুলোর আনুমানিক মূল্য ৮,০৮,০০০ টাকা। পুলিশের সদস্যরা জানিয়েছে যে যারা এই ধরনের কার্যক্রম চালাচ্ছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। পুলিশের সদস্যরা আরও জানিয়েছে যে আমরা কোনোভাবেই তাদেরকে ছাড় দিতে পারি না, কারণ তারা যে কর্মকাণ্ড পরিচালিত করছে এটি কোনোভাবেই ছাড় দেওয়ার কোনো বিষয় হতে পারে না।
এবং সর্বশেষ জানাবো, নতুন সরকারের শপথের পরই সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে বললেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নতুন সরকারের যে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের পরই সেনা সদস্যরা তাদের ব্যারাকে ফিরে যাবে। বর্তমানে মাঠ পর্যায়ে সেনা সদস্যরা বেসরকারি প্রশাসন হিসেবে কাজ করছে। তারা পুলিশ সদস্যকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য এই কাজ করছে বলে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন সুষ্ঠু হয়েছে এবং নির্বাচনে প্রায় ১ লক্ষ সেনা সদস্য মাঠ পর্যায়ে কাজ করেছে। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। খুলনা আওয়ামী লীগের কার্যালয়ে আগুন, ভাঙচুর, অগ্নিসংযোগ। প্রায় ১.৫ বছর পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাত্র ৩ দিনের মাথায় কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের কার্যালয়ে প্রবেশ করেছে দলটির নেতাকর্মীরা। এই ঘটনা জানাজানির পর ওই কার্যালয়ে ভাঙচুর করে বিক্ষুব্ধরা। এক পর্যায়ে সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আজ এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। এর আগে বিকালে ৪টার দিকে লোহার রড সংলগ্ন কার্যালয়ে প্রবেশ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঘটনাটি জানাজানির পর সন্ধ্যা ৭টার দিকে ওই কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও আশপাশের ব্যবসায়ীরা জানান, বিকাল ৪টার দিকে হঠাৎই আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ৭ থেকে ৮ জন নেতাকর্মী নগরীর শহীদ হাদিস পার্ক সংলগ্ন শঙ্খ মার্কেট মহানগর জেলা কার্যালয়ে যান। এ সময় তারা নিচের মেইন গেটের তালা খুলে দোতলায় যান। সেখানে তারা প্রথমে জাতীয় পতাকা উত্তোলন এবং পরে শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগের সভাপতি হাসিনার প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ওই এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। পরে আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। এই ঘটনার পর মূলত আওয়ামী লীগের কার্যক্রম একরকম স্থগিত হয়ে পড়েছে। তারা দেশের বিভিন্ন জায়গায় এই ধরনের কার্যালয় আসলে খুলে তারপর নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসনের যে চেষ্টা করছিল সেই প্রচেষ্টা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে গেছে বলে বলা হচ্ছে। তবে বিভিন্ন জায়গাগুলোতে আসলে এখন সবাইকে নিয়ে একটি সুন্দর ও মসৃণ করে আবার নতুন করে তারা শুরু করতে চেয়েছিল, কিন্তু মূলত তারা বিএনপির কর্মকাণ্ড সম্পর্কে হয়তো এখনও অবগত হতে পারেনি। বিএনপিকে তারা কিভাবে ১৭ বছর নির্যাতন করেছিল, তারা যে মনে করছে যে তারা হয়তো আবারও ক্ষমতায় চলে আসতে পেরেছে, কিন্তু এটি মনে হয় না যে বিএনপি আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, কারণ ইতিমধ্যেই এসব বিষয় নিয়ে তারা কাজ করছে এবং এসব বিষয় নিয়ে কথা বলছেন এবং জানিয়েছে আদতে এ বিষয়টি সঠিকভাবে হবে কিনা সেটি এখন দেখার বিষয়। নির্বাচনে বাম জোটের ভরাডুবি, জামানত হারিয়েছে সব প্রার্থী। এবার জাতীয় সংসদ নির্বাচনে বামজোট ব্যাপক পরিমাণ তাদের ভরাডুবি হয়েছে। গণতান্ত্রিক এই ফ্রন্টের নেতৃত্ববৃন্দরা তারা মূলত মনে করেছিল হয়তো আমরা আগামীতে একটি সুন্দর সমৃদ্ধির বাংলাদেশ গড়ব, সেজন্য তারা আওয়ামী লীগের ভোট পাওয়ার আশায় বিভিন্ন জায়গাগুলিতে তারা যার যার মতো করে কার্যক্রম চালিয়ে গেছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে তারা তাদের সেই জমানত হারিয়ে ফেলেছে। তারা আর শেখ হাসিনার সময় থাকতে যেভাবে সিপিবির নেতৃত্ববৃন্দরা তারা দেশটাকে চালাতো, এখনই আবার তারাও আসলে নতুন করে সবকিছু তছনছ করে দিচ্ছে। তারা জানিয়েছে যে আমরা হয়তো বেশ কয়েকটি আসন পাবো আওয়ামী লীগের ভোটে, তবে আমাদের বাংলাদেশের বেশিরভাগ আসনগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মীরা সাধারণ যারা রয়েছে তারা বিএনপিকেই বেছে নিয়েছে, এজন্য বিএনপির সব থেকে বেশি ভোট পড়েছে। এই ভোটারেরা মূলত বিএনপির দিকেই ঝুঁকেছে। বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের যে ভোটার রয়েছেন তারা মূলত বিএনপিকেই নির্ভর করে তারপর তাদেরকে ভোট দিয়েছে এবং সেই ভোটেই বিএনপি এবার সরকার গঠন করতে চলেছে। তবে বাম যে গণতান্ত্রিক ফ্রন্ট ও বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে তাদেরকে মূলত ভোট দেওয়া হয়নি। তারেক রহমানের আগমন জাতীয় রাজনীতির জন্য ঐতিহাসিক মুহূর্ত বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমিরের সঙ্গে আজ দেখা করেছেন তারেক রহমান। তিনি জানিয়েছেন যে আমরা যে কার্যক্রম শুরু করেছি এই কার্যক্রমের মধ্য দিয়ে মূলত বাংলাদেশটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, সেজন্য জামাতের আমিরের সঙ্গে আজ তারেক রহমানের একটি ব্যক্তিগত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ তারেক রহমানের সঙ্গে দেখা করেন জামাতের আমির এবং তারেক রহমানই মূলত জামাতের আমিরকে জানিয়েছে তিনি জামাতের আমিরের সঙ্গে দেখা করতে চান এবং অবশেষে জামাতের ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তাতে সাড়া দিয়েছে। এরপর ডক্টর শফিকুর রহমানের বাসায় যান তারেক রহমান। এক পর্যায়ে তারেক রহমান জানিয়েছেন যে পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আমি বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, সেজন্য আপনার সর্বাত্মক সহযোগিতা চাই। জামাতের আমিরও তাতে সায় দিয়েছেন। তিনি বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানকে নতুন করে সবকিছু করার জন্য জানিয়েছেন এবং সে অনুযায়ী কাজ করার ব্যাপারটিও তাকে সর্বাত্মক সহযোগিতা করবেন বলে জানিয়েছেন এবং সেভাবে তারা সবকিছু করছে। এবং তারেক রহমানের পর নাহিদ ইসলামের বাসায় গিয়েছেন তার সঙ্গে দেখা করতে, সাক্ষাৎ করতে। শেষ পর্যন্ত আসলে তারেক রহমান মূলত ডাক্তার শফিকুর রহমান এবং নাহিদ ইসলামের সঙ্গে আজ তিনি কথাবার্তা বলে সবকিছু দেখভাল করার বিষয়টি জানিয়েছেন।